Rishad যখন বিগ ব্যাশে গেল, আমি তখন বলেছিলাম যে বিগ ব্যাশে ভালো করার জন্য রিশাদের মধ্যে সব উপকরণ আছে। কথাটা খুব আত্মবিশ্বাসের সঙ্গেই বলেছিলাম, কিন্তু মনে একটু ভয়ও ছিল। প্রথমবার বিগ ব্যাশে খেলতে যাচ্ছে রিশাদ, এই ভয়টা তো থাকেই, ওখানে দুর্দান্ত সব ক্রিকেটাররা আছে। কিন্তু পরে দেখলাম আসলে রিশাদ এতটা ভালো করবে সেটা ভাবতে পারিনি। সত্য কথা এটাই। পরিসংখ্যান হয়তো বলছে যে রিশাদ 12 ম্যাচে 15 উইকেট নিয়েছে, 26 রানে 3 উইকেট তার সেরা। আসলে আমি পরিসংখ্যান ঘাঁটতে চাই না, পরিসংখ্যান আমার খুব একটা ভালোও লাগে না। রিশাদ যেটা করেছে কন্টিনিউয়াসলি প্রতি ম্যাচে পারফর্ম করেছে, এটাই হচ্ছে রিশাদের বিগ ব্যাশ খেলার প্রথম সিজনের মূল বৈশিষ্ট্য এবং মূল পারফরমেন্স। ধারাবাহিক পারফর্ম করেছে। যেমন একটা উদাহরণ দিই, প্রথম ম্যাচে রিশাদ 3 ওভারে 18 রান দিয়ে একটা উইকেটও নেয়নি। পরিসংখ্যান দেখলে বলবেন আসলে এটা কেমন বোলিং করেছে, খুব একটা তো ভালো না। কিন্তু রিশাদ তার সেরা বোলিংটা ওদিনই করেছে বলতে গেলে। ওই 3 ওভারে 18 রান খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে, অন্য বোলাররা এসে এই চাপ কাজে লাগিয়ে উইকেট নিতে পেরেছে। এবং 21 জানুয়ারির একটা ম্যাচ যখন ওরা নকআউটে গেল, 2 ওভারে রিশাদ 24 রান দিয়েছে 7 ওভারের ম্যাচে। ম্যাক্সওয়েলের সামনে রিশাদ যে একটা ডট বল করেছে ষষ্ঠ ওভারে এসে, ওই ডট বলটার গুরুত্ব অনেক। ওই ডট বলের কল্যাণেই আসলে হোবার্ট হারিকেন্স চ্যালেঞ্জার পর্যন্ত আসতে পেরেছে। যদিও এবার তারা শিরোপাটা ধরে রাখতে পারেনি, তাদের ব্যাটিং ব্যর্থতা। তবে রিশাদ প্রথম আসরে 100-তে 100 পারফর্ম করেছে। কেন? এর তিনটা কারণ আছে। আমি ব্যক্তিগতভাবে তিনটা কারণে মনে করি রিশাদ এত ভালো পারফর্ম করেছে। প্রথম কারণ হচ্ছে রিশাদের হাইট আর অস্ট্রেলিয়ার উইকেটের যে বাউন্স, একটু বাড়তি বাউন্স, এই দুইটা মিলে রিশাদ একটা ভয়ঙ্কর বোলারে পরিণত হয়েছিল। বেশ কয়েকজন ব্যাটসম্যান রিশাদকে সুইপ খেলতে গিয়ে ফাইন লেগে, শর্ট ফাইন লেগে ক্যাচ দিয়েছে। এর বড় কারণ হচ্ছে বাড়তি একটু বাউন্স। ওই বাড়তি বাউন্সটুকুর কারণে রিশাদ এজ পেয়েছেন এবং উইকেটগুলো পেয়েছেন। 2 নম্বর কারণ যদি বলি, সেটা বলতে হবে ওখানকার ব্যাটসম্যানরা আসলে রিশাদকে তেমন একটা আগে কোনোদিন খেলেইনি। এই যে রিশাদ সম্পর্কে একটা অজানা বিষয়, এই জিনিসটা তারা আসলে সামলাতে পারেনি। আর 3 নম্বর কারণ যদি বলি, অস্ট্রেলিয়ার মাঠ। কম্পারেটিভলি অস্ট্রেলিয়ার মাঠ বড়, আপনি চাইলেই যে উড়িয়ে 2-4টা ছক্কা মেরে দিতে পারবেন ব্যাপারটা তা না। তো রিশাদ গুরুত্বপূর্ণ সময় বোলিং করেও সে কারণে রিশাদ এতটা মার খায়নি। কখনোই রিশাদ হয়তো 40 রানের বেশি দেয়নি, সর্বোচ্চ 35, 36 বা 33 রান মনে হয় সর্বোচ্চ দিয়েছে। মানে এটা আসলে দুর্দান্ত একটা সিজন কেটেছে রিশাদের এবং টুর্নামেন্টে হোবার্টের সেরা বোলার তো রিশাদই এবং টুর্নামেন্টেরই অন্যতম সেরা বোলার রিশাদ। যদিও স্পিনারদের মধ্যে আরও দুজন 15 উইকেট নিয়েছে, কিন্তু আমি মনে করি রিশাদ যে সময়টা বোলিং করেছে, যেমন পাওয়ার সার্জে বোলিং করেছে, 4 ওভার পরেই রিশাদকে সবসময় বোলিংয়ে আনা হয়েছে, গুরুত্বপূর্ণ মোমেন্টে তিনি বলগুলো করেছেন, তাতে বলা যায় যে রিশাদ টুর্নামেন্টের সেরা লেগ স্পিনার ছিল, সেরা স্পিনার ছিল বটে। সব মিলিয়ে রিশাদের পারফরমেন্সকে আমি 100-তে আসলে 100 দিব প্রথম সিজন হিসেবে। Thank you.